এগুলো কিন্তু সব সেম নিয়ম। এই যে উদাহরণ ছয় সাত আট নয়, অনুশীলনী সাত আট নয়, এই একটাই সূত্র দিয়ে করতে হবে। তোমার চাপের দৈর্ঘ্যের যে সূত্রটা সেটা দিয়ে করতে হবে।
আচ্ছা,
আমরা পড়ি, শাহেদ একটি সাইকেলে চলে একটা বৃত্তাকার পথ এগারো সেকেন্ডে অতিক্রম করলো। এই জায়গায় একটা বৃত্তাকার পথ রয়েছে, এই বৃত্তাকার পথটা এগারো সেকেন্ডে অতিক্রম করে, একটা বৃত্তাকার পথ একটি বৃত্তচাপ অতিক্রম করে, বুঝলাম। যদি চাপটির কেন্দ্রে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, চাপটির কেন্দ্রে কি উৎপন্ন করে? এখানে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, এই জায়গায়, এই জায়গায় চাপের কেন্দ্রের মধ্যে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে থিটার মান আমাদের কত ডিগ্রি? থিটার মান তিরিশ ডিগ্রি না? বুঝে যাইও ভালো করে। তো আবার আরেকটা প্রশ্ন বলছে, সেই যে বৃত্তাকার পথটা অতিক্রম করে সেই বৃত্তের ব্যাস হচ্ছে দুইশো এক। ব্যাস, এই যে ব্যাস, মানে এ থেকে বি পর্যন্ত এটা হলো বৃত্তের ব্যাস।
আছে কেটে বিবেচনা
ব্যাস।
এই বৃত্তের ব্যাসটা দেওয়া আছে দুইশো এক। তো ব্যাসটা যেহেতু ডির মান, ডি সমান সমান
দেড়শো এক
দুইশো এক, এখান থেকে আমরা ব্যাসার্ধটা বের করবো। সেন্টিমিটার না মিলিমিটার? মিটার না, মিটার।
এম
তো আমরা আর সমান সমান ডি বাই টু এটা বের করব।
সূত্র one hundred
এটা আমরা সবাই জানি, ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, হ্যাঁ,
একশো বার
one hundred point five
বাহাত্তর সত্তর একশো বার।
এত মিটার, ঠিক আছে। তো প্রশ্ন বলছে
শাহেদের গত গতিবেগ গতিবেগ
গতিবেগ কত, কি বেগ কত, মানে গতিবেগটা বের করতে হবে।
কনসেপ্ট ক্লিয়ার না,
গতিবেগটা কি কাকে বলে জানো? ভি, ভিটা বের করতে হবে, ভিটা,
ভি সমান সমান বেগ
হ্যাঁ গতিবেগ ভিটা বের করতে হবে। তো যে বেগ, বেগ বের করার সূত্র যে আমি ফিজিক্সে তোমাদের পড়াইছিলাম এস ভাই টি, এখন আমাদের চাপের দৈর্ঘ্য এসটা বের করতে হবে। এই জায়গায় যে চাপটা উৎপন্ন করছে, কেন্দ্রে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, এই জায়গা থেকে এই জায়গায় গেছে, এই চাপের দৈর্ঘ্যটা আমাদের বের করতে হবে। দৈর্ঘ্য না বের করা পর্যন্ত কিন্তু তুমি গতিবেগ বের করতে পারবা না।
theta pi r
তাহলে আমরা এভাবে বলবো, এসি চাপের দৈর্ঘ্য, চিত্রে এসি চাপের দৈর্ঘ্য এস সমান সমান থিটা,
জানি চাপের দৈর্ঘ্য দৈর্ঘ্য ধরি
pi r pi theta.
হ্যাঁ আমি বলি পাই আর থিটা ভাগ কি একশো আশি ডিগ্রি।
আশি ডিগ্রি
তো এখানে আমি এই সূত্রটা তোমাদের দিয়ে দিছিলাম, এটা মেন সূত্র কিন্তু তোমাদের এইটারে এস সমান সমান আর থিটা সি।
জি স্যার। তাহলে থিটা
এই যে আর তো আর আছে, ব্যাসার্ধ থাকলো, থিটা সিটাকে কাজ করতে গেলে থিটা ইন্টু পাই বাই একশো আশি করা যায়, হ্যাঁ।
রেডিয়ান সমান সমান একশো আশি ডিগ্রি একশো আশি ডিগ্রি
তাহলে এটা রেডিয়ানটা ডিগ্রিতে, যার যেহেতু আমাদের কোনটা ডিগ্রিতে আছে তার জন্য সরাসরি আমরা এই সূত্র দিয়ে করব, ঠিক আছে।
থিটা
তার মানে এইটা কিন্তু ওই যে এইটা হইলো থিটা পাই আর ভাগ হলো একশো আশি, ঠিক আছে।
মানে অর্থাৎ প্রায়
এটা আর এটা কিন্তু সেম বিষয়। তাহলে আমরা মান বসায় দাও রে,
প্রায় যে
মান বসায় দাও।
পাই ওয়ান
পাইয়ের মান three point one four one six গুণন আর এর মান হলো একশো, হ্যাঁ,
six একশো দশমিক পাঁচ
ও থিটা ষাট ডিগ্রি
আর থিটার মান তো আছে তিরিশ ডিগ্রি আর নিচে একশো আশি,
তিরিশ
বের করো দেখি কত আসে। হ্যালো, কত আসছে অ্যান্সার?
বাহান্ন পয়েন্ট বাষট্টি।
এই যে বাহান্ন পয়েন্ট বাষট্টি এত মিটার, এত মিটার পথ অতিক্রম করেছে। এই যে কেন্দ্রে যে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলো, সে এত মিটার পথ অতিক্রম করেছে, মানে এই জায়গাটা অতিক্রম করছে। তাহলে এখন আমার বলছে গতিবেগ কত? তো গতিবেগ বের করার সূত্র হলো গতিবেগ, গতিবেগ ভি সমান সমান আমরা লিখতে পারি এস ভাগ টি, মানে এই যে দূরত্ব ভাগ হলো সময়।
মোবাইল
তো দূরত্ব রয়েছে কত কত দেখি, দূরত্ব রয়েছে আমাদের
বাহান্ন পয়েন্ট।
বাহান্ন
বাহান্ন পয়েন্ট বাষট্টি, আর সময় কি?
এখন তো
সময় হলো সময় হলো এগারো সেকেন্ড।
দশম গেল কোন যায়
কত সেকেন্ড?
এগারো সেকেন্ড
এগারো সেকেন্ড। এটাকে আমরা বাহান্ন পয়েন্ট বাষট্টিকে এগারো দিয়ে ভাগ করব, তো metre per second, metre per second, হ্যাঁ এত মিটার পার সেকেন্ড, এটাই হলো অ্যান্সার।
three six three six three six
উঠায় না, এটা ওই যে এগারো সেকেন্ড অতিক্রম করছে, এগারো সেকেন্ড অতিক্রম করছে, প্রশ্ন তো পড়ছি।
এগারো সেকেন্ড করে দিলেন।
তো এই এগারো সেকেন্ডে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে আমাদের থিটার মান পাইছি, আর যে বৃত্তাকার পথে অতিক্রম করছে তার ব্যাস ছিল দুইশো এক, ওখান থেকে ব্যাসার্ধটা বের করে নিছি। তো আমার গতিবেগ ভিটা যেহেতু বের করতে বলছে, তার জন্য আমরা আগে দৈর্ঘ্যটা বের করলাম, যে এই যে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দূরত্ব কতটুকু হলো। তো দূরত্ব বা চাপের দৈর্ঘ্য বের করার সূত্র হলো এর সমান থিটা বাই আর ভাগ হলো কত, একশো আশি ডিগ্রি। এটা ক্যালকুলেশন করে দেখা যাচ্ছে আমাদের এস এর মান বের হয়ে গেছে এত মিটার। তো ওইটাকে আমরা ভাগ করলে, সময় দিয়ে ভাগ করলে আমাদের এত metre per second by metre per second by. তাহলে এই যে বাদবাকি অঙ্কগুলো যে রয়েছে এগুলো হোমওয়ার্ক, এগুলো করবা। কার কোনটা ম্যাথের প্রবলেম হয় অবশ্যই আমাকে অনলাইনে কমেন্ট করলে ইনশাআল্লাহ আমি সমাধানের ভিডিও দেবো। আর তোমরা যারা প্রেজেন্টে আসো তোমরা এগুলো সবগুলো তোমাদের হোমওয়ার্ক থাকবে। ধন্যবাদ সকলকে।